মানুষগুলো যখন আমলনামা পড়বে, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বলেন যে হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন একটা সময়ের ভিতরে আমি তোমাদেরকে নিয়ে যাব, ওই সময় তোমরা তোমাদের আমলনামাগুলো দেখতে পারবা দুনিয়ার জমিনে কে যার্রা পরিমাণ সৎ কাজ করলো, ও যে যার্রা পরিমাণ সৎ কাজ করলো, ভালো কাজ করলো, আমি রব্বুল আলামিন এই ভালো কাজটা তোমাকে আমি দেখাবো।
মানুষগুলো যখন আমলনামা পড়বে, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বলেন যে হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন একটা সময়ের ভিতরে আমি তোমাদেরকে নিয়ে যাব, ওই সময় তোমরা তোমাদের আমলনামাগুলো দেখতে পারবা কে যারা পরিমাণ সৎ কাজ করলো ও যে যারা পরিমাণ সৎ কাজ করলো, ভালো কাজ করলো, আমি রব্বুল আলামিন এই ভালো কাজটা তোমাকে আমি দেখাবো।
আর যেই বান্দা অন্যায় কাজ করবে, নাফরমানি করবে, অন্যের হক নষ্ট করবে, অন্যের হক যেই বান্দা নষ্ট করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই অন্যায় কাজটাও তোমাকে আমি দেখাবো।
আর যেই বান্দা অন্যায় কাজ করবে, নাফরমানি করবে, অন্যের হক নষ্ট করবে, অন্যের হক যেই বান্দা নষ্ট করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই অন্যায় কাজটাও তোমাকে আমি দেখাবো।
এই অন্যায় কাজগুলো দুনিয়াতে মানুষ তোমাদেরকে বলতো, আলেমরা তোমাদেরকে বলতো যে অন্যায় করা যাবে না, অন্যায় করা যাবে না, এটা পাপ কাজ, এটা করা যাবে না।
এই অন্যায় কাজগুলো দুনিয়াতে মানুষ তোমাদেরকে বলতো, আলেম তোমাদেরকে বলতো যে অন্যায় করা যাবে না, অন্যায় করা যাবে না, এটা পাপ কাজ, এটা করা যাবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর বিবেক বুদ্ধি দিয়েছে, তুমি দুনিয়ার সব কিছু বোঝো, অথচ তুমি নাফরমানি করো, তুমি দুনিয়ার সব বোঝো, কিভাবে তুমি তোমার ধন সম্পদ বাড়াবা, কিভাবে তুমি রুজি রোজগার করবা, কিন্তু তুমি একটা বারের জন্য চিন্তা ভাবনা করো নাই যে আমি এই দুনিয়া তো আল্লাহ রব্বুল আলামিন সামান্য সময় হায়াত আমাদেরকে দিয়েছে, এই ক্ষণস্থায়ী জিন্দিগি, এই জিন্দিগি আমাদেরকে পরিত্যাগ করতে হবে।
কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর বিবেক বুদ্ধি দিয়েছে, তুমি দুনিয়ার সব কিছু বোঝো, অথচ তুমি নাফরমানি করো, তুমি দুনিয়ার সব বোঝো, কিভাবে তুমি তোমার ধন সম্পদ বাড়াবা, কিভাবে তুমি রুজি রোজগার করবা, কিন্তু তুমি একটা বারের জন্য চিন্তা ভাবনা করো নাই যে আমি এই দুনিয়া তো আল্লাহ রব্বুল আলামিন সামান্য সময় হায়াত আমাদেরকে দিয়েছে, এই ক্ষণস্থায়ী জিন্দিগি, এই জিন্দিগি আমাদেরকে পরিত্যাগ করতে হবে।
এই জিন্দিগির পরে আমাদের আরেকটা জিন্দিগি আছে, সেই জিন্দিগির ভিতরে আমাদেরকে অনন্তকাল অনন্তকাল থাকতে হবে, অনন্তকাল থাকতে হবে।
এই জিন্দিগির পরে আমাদের আরেকটা জিন্দিগি আছে, সেই জিন্দিগির ভিতরে আমাদেরকে অনন্তকাল অনন্তকাল থাকতে হবে, অনন্তকাল থাকতে হবে।
ওই জিন্দিগির জন্য আমি কি উপার্জন করলাম, এই চিন্তা ভাবনা তুমি কখনোই করো নাই।
ওই জিন্দিগির জন্য আমি কি উপার্জন করলাম, এই চিন্তা ভাবনা তুমি কখনোই তুমি করো নাই।
দুনিয়ার সব চিন্তা ভাবনা করেছ, কিন্তু তুমি আখিরাতের চিন্তা কখনোই করো না।
দুনিয়ার সব চিন্তা ভাবনা করেছ, কিন্তু তুমি আখিরাতের না।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله
الذي أرسله بالحق بشيرا ونذيرا
الذي أرسله بالحق بشيرا ونذيرا
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے اے آخر کفر کو مٹایا، کفر کو مٹایا، صداقت بتایا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
জিকির হক আমুদ গিজাই রূহ রা, মারহামা মদ ঈদ লে মজরূহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
মসজিদের ভিতরে আসার বসার তৌফিক দিয়েছেন।
মসজিদের ভিতরে আসার দিয়েছেন, সেজন্য আমরা মহান মালিকের দরবারে একবার শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
সেজন্য আমরা মহান মালিকের দরবারে একবার কালিমাত শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে, বিভিন্ন জায়গা থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা মহান মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে, বিভিন্ন জায়গা থেকে ফারেক করে আল্লাহ করে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা মহান মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি।
কারণ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে হাজারো হাজার মানুষদের থেকে আমাদেরকে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন।
কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে হাজারো হাজার মানুষদের থেকে আমাদেরকে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন।
যদি দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক না দিতেন তাহলে আমরা আসতেও পারতাম না, বসতেও পারতাম না।
যদি দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক না দিতেন তাহলে আমরা আসতেও পারতাম না, বসতেও পারতাম না।
কারণ দুনিয়ার জমিনে হাজার হাজার মানুষ আছে যে তারা নিজেদের কাজের ভিতরে ব্যস্ত, তারা বিভিন্ন কাজের ভিতরে ব্যস্ত, কিন্তু দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে
কারণ দুনিয়ার জমিনে হাজার হাজার মানুষ আছে তারা নিজেদের কাজের ভিতরে ব্যস্ত, তারা বিভিন্ন কাজের ভিতরে ব্যস্ত, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
এই পৃথিবীর এই অশান্তময় এক জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন।
এই পৃথিবীর এই অশান্তময় এক জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন।
যদি দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক না দিতেন তাহলে আমরা আসতেও পারতাম না, বসতেও পারতাম না।
যদি দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক না দিতেন তাহলে আমরা আসতেও পারতাম না, বসতেও পারতাম না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হাজারো হাজার মানুষদের থেকে আমি তোমাদেরকে যাচাই বাছাই করে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে আমি তোমাদেরকে আমার ঘর মসজিদের ভিতরে আনছি, তোমরা বেশি বেশি শুকরিয়া আদায় করো, বেশি বেশি শুকরিয়া আদায় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হাজারো হাজার মানুষদের থেকে আমি তোমাদেরকে যাচাই বাছাই করে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে আমি তোমাদেরকে আমার ঘর মসজিদের ভিতরে আনছি, তোমরা বেশি বেশি শুকরিয়া আদায় করো,
আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, যেদিন মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেদিন হাসরের ময়দানে যখন মানুষদেরকে দাঁড় করাইয়া দিবে, আল্লাহ রব্বুল আলামিন মানুষদের কাছ থেকে যখন হিসাব নেবে, আমলনামা যখন মানুষের হাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দিয়া দিবে,
আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, যেদিন মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেদিন হাসরের ময়দানে যখন মানুষদেরকে দাঁড় করাইয়া দিবে, আল্লাহ রব্বুল আলামিন মানুষদের কাছ থেকে যখন হিসাব নেবে, আমলনামা যখন মানুষের হাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দিয়া দিবে।
দুইটা দল হবে হাসরের ময়দানে।
দুইটা দল হবে হাসরের ময়দানে, একটা দল হলো ডানপন্থী, আরেকটা দল হলো বামপন্থী।
একটা দল হলো ডানপন্থী, আরেকটা দল হলো বামপন্থী। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ডান হাতে আমলনামা দিবে, ওরা সুখে তারা লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ডান হাতে আমলনামা দিবে, ওরা সুখে তারা লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে।
আর যেই বামপন্থী যারা হবে, এই বামপন্থীদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাম হাতের ভিতরে আমলনামা দিবে, বাম হাতের ভিতরে।
আর যেই বামপন্থী যারা হবে, এই বামপন্থীদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাম হাতের ভিতরে আমলনামা দিবে, বাম হাতের ভিতরে, শুধু বাম হাতের ভিতরে আমলনামা দিবে, শুধু তাই নয়।
শুধু বাম হাতের ভিতরে আমলনামা দিবে, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, ওই নাফরমানকে, যেই নাফরমান আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় কখনো করে নাই, আমার নিয়ামত খাইছে, আমার নিয়ামত ভোগ করেছে, অথচ আমি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় বান্দা কখনোই করে নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, ওই নাফরমানকে, যেই নাফরমান আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নাই, আমার নিয়ামত খাইছে, আমার নিয়ামত ভোগ করেছে, অথচ আমি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় কখনোই করে নাই।
আমি রব্বুল আলামিন আমার বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি বান্দার উপরে, মানুষের উপর আমি ফরজ করেছি, কিন্তু মানুষ কখনোই নামাজ পড়ে নাই।
আমি রব্বুল আলামিন আমার বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি বান্দার উপরে মানুষের উপর আমি ফরজ করেছি, কিন্তু মানুষ কখনোই নামাজ পড়ে নাই।
ওই বান্দা আমার নাফরমানি করেছে, আমার শুকরিয়া আদায় বান্দা কখনোই করে নাই।
ওই বান্দা আমার নাফরমানি করেছে, আমার শুকরিয়া আদায় বান্দা কখনোই করে নাই।
আজকে এই নাফরমানের হাতটা তুমি শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও।
আজকে এই নাফরমানের হাতটা তুমি শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও।
ফেরেশতা নাফরমানের বাম হাত, বান্দার বাম হাতটা শক্ত করে দেবে, লোহার মতন শক্ত করে দিবে।
ফেরেশতা নাফরমানের বাম হাত, বান্দার বাম হাতটা শক্ত করে দেবে, লোহার মতন শক্ত করে দিবে।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওই হাতটা বাঁকা করো।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওই হাতটা বাঁকা করো।
ওই হাতটা যখন বাঁকা করবে, রব্বুল আলামিন বলেন, ওই হাতটা বুক বরাবর ঢুকাইয়া দে।
ওই হাতটা যখন বাঁকা করবে, রব্বুল আলামিন বলেন, ওই হাতটা ঢুকাইয়া দে।
ওই হাত যখন বুক বরাবর ঢুকাবে, বান্দার বুক ছিদ্র করে পিছন দিয়া যখন বের হয়ে যাবে, পিছন দিয়া বের হয়ে যাবে হাতটা, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যখন বান্দার হাতের ভিতরে আমলনামা দিবে, বাম হাতের ভিতরে আমলনামা দিবে, ফেরেশতা ডাক দিয়ে বলবেন যে প্রভু,
ওই হাত যখন বুক বরাবর ঢুকাবে, বান্দার বুক ছিদ্র করে পিছন দিয়া যখন বের হয়ে যাবে, পিছন দিয়া বের হয়ে যাবে হাতটা, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যখন বান্দার হাতের ভিতরে আমলনামা দিবে, আমলনামা দিবে, ফেরেশতা ডাক দিয়ে বলবেন, প্রভু,
এই নাফরমানের হাত তো পিছনে, আমলনামা পিছনে, তার মাথা তো সামনে, চোখ সামনে।
এই নাফরমানের হাত তো পিছনে, আমলনামা পিছনে, তার মাথা তো সামনে, চোখ সামনে।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা, নাফরমানের গাটা মস্কাইয়া পিছনে নিয়ে যাও, পিছনে নিয়ে যাও।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা, নাফরমানের গাটা মস্কাইয়া পিছনে নিয়ে যাও, পিছনে নিয়ে যাও।
তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতা নাফরমানের গাটা মস্কাইয়া যখন নাফরমানের গাটা মস্কান দিয়া যখন পিছন দিকে নিয়ে যাবে, নাফরমানের গার মস্কাইয়া যখন ভাঙ্গা গাটটা যখন পিছন দিকে ফেরাইয়া দিবে, ওই নাফরমানকে আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতা নাফরমানের গাটা মস্কাইয়া যখন নাফরমানের গাটা মস্কান দিয়া যখন যখন নাফরমানের গার মস্কাইয়া যখন ভাঙ্গা গাটা যখন পিছন দিকে ফেরাইয়া দিবে, ওই নাফরমানকে আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা।
আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, ও নাফরমান, তুই আজকে পরে দেখ তুই দুনিয়ার জমিনে কি করেছ, দুনিয়ার জমিনে কি করেছ।
আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, ও নাফরমান, তুই আজকে পড়ে দেখ তুই দুনিয়ার জমিনে কি করেছ, দুনিয়ার জমিনে কি করেছ।
আমি রব্বুল আলামিন নামাজ ফরজ করেছিলাম, তুই নামাজ পড়স নাই।
আমি রব্বুল আলামিন ফরজ করেছিলাম, নামাজ পড়স নাই।
আজান দেওয়ার সময় আজান শোনার পরে তুই অন্যদিকে চলে গেছস, অযথা সময় নষ্ট করেছস।
আজান দেওয়ার সময় আজান শোনার পরে তুই অন্যদিকে চলে গেছ, সময় নষ্ট করেছ।
আমি রব্বুল আলামিন যে সময় তোকে দিছি এই সময়টা তুই কাজে লাগাস নাই, এই সময় তুই কাজে লাগাস নাই।
আমি রব্বুল আলামিন যে সময় তোকে দিছি এই সময়টা তুই কাজে লাগাস নাই, এই সময় লাগাস নাই।
তখন রব্বুল আলামিন ওই নাফরমান যখন আমল নামাগুলো দেখবে আর বলতে থাকবে যে আল্লাহ তাআলা একটা কাজও তুমি বাদ দেও নাই, এমন একটা কাজ করছি যে তুমি এই জায়গায় তুমি লিপিবদ্ধ করে দাও নাই, সবগুলো কাজ তুমি এই আজকে আমার চোখের সামনে তুমি তুলে ধরেছ।
তখন রব্বুল আলামিন ওই নাফরমান যখন আমলনামা দেখবে আর থাকবে, আল্লাহ তাআলা একটা কাজও তুমি বাদ দাও নাই, এমন একটা কাজ করছি এই জায়গায় করে দাও নাই, সবগুলো কাজ তুমি আজকে আমার চোখের সামনে তুলে ধরেছ।
কারণ দুনিয়ার জমিনে বান্দা বান্দি কি করলো, কি ভালো কাজ করলো, কে মন্দ কাজ করলো, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন,
কারণ দুনিয়ার জমিনে বান্দা বান্দি করলো, কি ভালো কাজ করলো, কে মন্দ কাজ করলো, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন,
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
মানুষগুলো যখন আমলনামা পড়বে, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বলেন যে হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন একটা সময়ের ভিতরে আমি তোমাদেরকে নিয়ে যাব, ওই সময় তোমরা তোমাদের আমলনামাগুলো দেখতে পারবা দুনিয়ার জমিনে কে যাররা পরিমাণ সৎ কাজ করলো, ও যে যার্রা পরিমাণ সৎ কাজ করলো, ভালো কাজ করলো, আমি রব্বুল আলামিন এই ভালো কাজটা তোমাকে আমি দেখাবো।
মানুষগুলো যখন আমলনামা পড়বে, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বলেন যে হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন একটা সময়ের ভিতরে আমি তোমাদেরকে নিয়ে যাব, ওই সময় তোমরা তোমাদের আমলনামাগুলো দেখতে পারবা, দুনিয়ার কে যারা পরিমাণ সৎ কাজ ভালো কাজ করলো, আমি রব্বুল আলামিন এই ভালো কাজটা তোমাকে আমি দেখাবো।
আর যেই বান্দা অন্যায় কাজ করবে, নাফরমানি করবে, অন্যের হক নষ্ট করবে, অন্যের হক যেই বান্দা নষ্ট করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই অন্যায় কাজটাও তোমাকে আমি দেখাবো।
আর যেই বান্দা অন্যায় কাজ করবে, নাফরমানি করবে, অন্যের হক নষ্ট করবে, অন্যের হক যেই বান্দা নষ্ট করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই অন্যায় কাজটাও তোমাকে আমি দেখাবো।
এই অন্যায় কাজগুলো দুনিয়াতে মানুষ তোমাদেরকে বলতো, আলেমরা তোমাদেরকে বলতো যে অন্যায় করা যাবে না, অন্যায় করা যাবে না, এটা পাপ কাজ, এটা করা যাবে না।
এই অন্যায় কাজগুলো দুনিয়াতে মানুষ তোমাদেরকে বলতো, আলেম তোমাদেরকে বলতো যে অন্যায় করা যাবে না, অন্যায় করা যাবে না, পাপ কাজ, এটা করা যাবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর বিবেক বুদ্ধি দিয়েছে, তুমি দুনিয়ার সব কিছু বোঝো, অথচ তুমি নাফরমানি করো, তুমি দুনিয়ার সব বোঝো, কিভাবে তুমি তোমার ধন সম্পদ বাড়াবা, কিভাবে তুমি রুজি রোজগার করবা, কিন্তু তুমি একটা বারের জন্য চিন্তা ভাবনা করো নাই যে আমি এই দুনিয়া তো আল্লাহ রব্বুল আলামিন সামান্য সময় হায়াত আমাদেরকে দিয়েছে, এই ক্ষণস্থায়ী জিন্দিগি, এই জিন্দিগি আমাদেরকে পরিত্যাগ করতে হবে।
কারণ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর বিবেক দিয়েছে, তুমি দুনিয়ার সব কিছু বোঝো, অথচ তুমি নাফরমানি করো, তুমি দুনিয়ার সব বোঝো, কিভাবে তুমি তোমার ধন সম্পদ বাড়াবা, কিভাবে তুমি রুজি রোজগার করবা, কিন্তু তুমি একটা বারের জন্য চিন্তা ভাবনা করো নাই যে আমি এই দুনিয়া তো আল্লাহ রব্বুল আলামিন সামান্য সময় হায়াত আমাদেরকে দিয়েছে, এই ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জিন্দেগি আমাদেরকে পরিত্যাগ করতে হবে।
এই জিন্দিগির পরে আমাদের আরেকটা জিন্দিগি আছে, সেই জিন্দিগির ভিতরে আমাদেরকে অনন্তকাল অনন্তকাল থাকতে হবে, অনন্তকাল থাকতে হবে।
এই জিন্দেগির পরে আমাদের আরেকটা জিন্দেগি আছে, সেই জিন্দেগির ভিতরে আমাদেরকে অনন্তকাল অনন্তকাল থাকতে হবে, অনন্তকাল থাকতে হবে।
ওই জিন্দিগির জন্য আমি কি উপার্জন করলাম, এই চিন্তা ভাবনা তুমি কখনোই করো নাই।
ওই জিন্দেগির জন্য আমি কি উপার্জন করলাম, এই চিন্তা ভাবনা তুমি কখনোই করো নাই।
দুনিয়ার সব চিন্তা ভাবনা করেছ, কিন্তু তুমি আখেরাতের চিন্তা কখনোই করো নাই।
দুনিয়ার সব চিন্তা ভাবনা করেছ, কিন্তু তুমি আখিরাতের চিন্তা কখনোই করো নাই।
আখেরাতের চিন্তা তুমি কখনোই করো নাই।
আখিরাতের চিন্তা তুমি কখনোই করো নাই।
এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেদিন একটা নেকির জন্য মানুষগুলো ছোটাছুটি করবে, একটা নেকির জন্য, একটা নেকির জন্যে সারা হাসরের ময়দানে মানুষগুলো ছোটাছুটি করবে একটা নেকির জন্য, কিন্তু একটা নেক বান্দা কোথাও পাবে না, কেউ তাকে দিবে না, কারণ ওই জায়গায় কেউ কারো পরিচয় দিবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন একটা নেকির জন্য মানুষগুলো ছোটাছুটি মানুষগুলো একটা নেকির জন্য সারা হাসরের ময়দানে মানুষগুলো ছোটাছুটি করবে একটা নেকির জন্য, কিন্তু একটা নেক বান্দা কোথাও পাবে না, কেউ তাকে দিবে না, কারণ ওই জায়গায় কেউ কারো পরিচয় দিবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, এমন একটা সময় তোমার সামনে আসবে যে সময় তোমার নিজের বাপ, তোমার জন্ম দেওয়া বাপ তোমাকে পরিচয় দিবে না, যে মা তোমাকে 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, কত কষ্ট সহ্য করেছে, ওই মাও তোমার পরিচয় দিবে না।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, এমন একটা সময় তোমার সামনে আসবে যে সময় তোমার নিজের বাপ, তোমার জন্ম দেওয়া বাপ তোমাকে পরিচয় দিবে না, যে মা তোমাকে 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, কত কষ্ট সহ্য করেছে, ওই মাও তোমার পরিচয় দিবে না।
এই মা তোমাকে পরিচয় দিবে না, তোমার ভাই তোমার পরিচয় দিবে না, তোমার বন্ধু বান্ধব পরিচয় দিবে না।
এই মা তোমাকে পরিচয় দিবে না, তোমার ভাই তোমার পরিচয় দিবে না, তোমার বন্ধু বান্ধব পরিচয় দিবে না।
দুনিয়ার জমিনে কত লাপালাপি করেছ, দুনিয়ার জমিনে কত লাপালাপি করো, বন্ধু বান্ধবের ডাকে তুমি কত লাপালাপি করো, অন্যায় কাজ করো, অন্যায় কাজ করো, ভালো কাজ তুমি করো না।
দুনিয়ার জমিনে কত লাফালাফি করেছ, দুনিয়ার জমিনে কত লাফালাফি করো, বন্ধু বান্ধবের ডাকে তুমি কত লাফালাফি করো, অন্যায় কাজ করো, অন্যায় কাজ করো, ভালো কাজ তুমি করো।
না।
একজনের হক তুমি নষ্ট করো, মানুষের হকগুলো তুমি নষ্ট করো, তুমি চিন্তা ভাবনা করো না, তুমি চিন্তা ভাবনা করো না যে আমাকে এই জিন্দিগি থেকে চলে যাইতে হবে এমন একটা জিন্দিগির ভিতরে, যে জিন্দিগির ভিতরে যাওয়ার পরে রব্বুল আলামিন আমাকে কাঠ গড়ায় দাঁড় করাবে, আমার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব রব্বুল আলামিন নিবে।
একজনের হক তুমি নষ্ট করো, মানুষের হকগুলো তুমি নষ্ট করো, তুমি চিন্তা ভাবনা করো না, চিন্তা ভাবনা করো না যে আমাকে এই জিন্দিগি থেকে চলে হবে এমন একটা জিন্দিগির ভিতরে, যে জিন্দিগির ভিতরে যাওয়ার পরে রব্বুল আলামিন আমাকে কাঠ গড়ায় দাঁড় করাবে, আমার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব রব্বুল আলামিন নিবে।
এই চিন্তা ভাবনা আমি আপনি কেউ করি না।
এই চিন্তা ভাবনা আমি আপনি কেউ করি না।
এই কথাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, তোমার বোন কেউ তোমার পরিচয় দিবে না।
এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, তোমার বোন কেউ তোমার পরিচয় দিবে না।
কারণ কিসের জন্য পরিচয় দিবে না?
কারণ কিসের জন্য পরিচয় দিবে না?
একটা নেকের জন্য পরিচয় দিবে না।
একটা নেকের জন্য পরিচয় দিবে না।
তোমার মা বাবা নিজে চিন্তা ভাবনা করবে যে যদি পরিচয় দেই তাহলে হয়তো আমার কাছ থেকে একটা নেক নিয়ে নিবে।
তোমার মা বাবা নিজে চিন্তা ভাবনা করবে যে পরিচয় দেই তাহলে হয়তো আমার কাছ থেকে একটা নেক নিয়ে নিবে।
এই নেকের জন্য, একটা নেকের জন্য তোমার মা, তোমার বাপ তোমার পরিচয় দিবে না।
এই নেকের জন্য, একটা নেকের জন্য তোমার মা, তোমার বাপ তোমার পরিচয় দিবে না।
দুনিয়ার জমিনে সবচাইতে থেকে আপন হলো তোমার মা, তোমার বাবা।
দুনিয়ার জমিনে সবচাইতে আপন হলো তোমার মা, তোমার বাবা।
সেই মা বাবা তোমার পরিচয় দেবে না, মা বাবা পরিচয় দেবে না।
সেই মা বাবা তোমার পরিচয় দেবে না, মা বাবা পরিচয় দেবে না।
বন্ধু বান্ধব তো দূরের কথা, আজকে বন্ধু বান্ধবের কথা শুনে তুমি লাফালাফি করো, এই বন্ধু বান্ধব তোমার কোনো পরিচয় দিবে না।
বন্ধু বান্ধব তো দূরের কথা, আজকে বন্ধু বান্ধবের কথা শুনে তুমি লাফালাফি করো, এই বন্ধু বান্ধব তোমার দিবে না।
ওই সময় তোমার কাজে আসবে না আমল।
ওই সময় তোমার কাজে আসবে না কামল, যদি তোমার নেক আমল থাকে তাহলে তোমার নেক আমল তোমার কাজে আসবে, এছাড়া তোমার বন্ধু বান্ধব কাজে আসবে না,
যদি তোমার ন্যাক আমল থাকে তাহলে তোমার ন্যাক আমল তোমার কাজে আসবে, এছাড়া তোমার বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না, কোনো বন্ধু বান্ধব কাজে আসবে না।
কাজে আসবে না।
আজকে তুমি বন্ধুর কথায় তুমি অন্যায় কাজ করো, খারাপ কাজ করো, আল্লাহ রব্বুল আলামিন দুইটা চোখ দান করেছেন, এই চোখ দিয়ে তুমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলো দেখবে।
আজকে তুমি বন্ধুর কথায় তুমি অন্যায় কাজ করো, খারাপ কাজ করো, আল্লাহ রব্বুল আলামিন করেছেন, এই চোখ দিয়ে তুমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলো দেখবে।
আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি কত সুন্দর, এই সৃষ্টিগুলো দেখবে, অথচ তুমি এই চোখ দিয়ে তুমি অন্যায় কাজ করো, অন্যায় কাজ করো, হাত দিয়ে তুমি অন্যায় কাজ করো, পাও দিয়ে তুমি অন্যায়ের দিকে তুমি ধাবিত হও।
আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি কত সুন্দর, এই সৃষ্টিগুলো দেখবে, অথচ তুমি এই চোখ দিয়ে তুমি অন্যায় কাজ করো, অন্যায় কাজ করো, হাত দিয়ে তুমি অন্যায় কাজ করো, পাও দিয়ে তুমি অন্যায়ের দিকে তুমি ধাবিত হও।
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাছ থেকে হিসাব নিব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাছ থেকে হিসাব নিব।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার বিরোধিতা করবে আল্লাহ রব্বুল আলামিনের সামনে।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার বিরোধিতা করবে আল্লাহ রব্বুল আলামিনের সামনে।
আর ওই সময় যদি আমার বিরুদ্ধে আমার হাত সাক্ষী দেয়, আমার বিরুদ্ধে আমার চোখ সাক্ষী দেয়, আমার বিরুদ্ধে আমার পা সাক্ষী দেয়, তাহলে আমার অবস্থাটা কি হবে একবার চিন্তা ভাবনা করে দেখি আমরা।
আর ওই সময় যদি আমার বিরুদ্ধে আমার হাত সাক্ষী দেয়, আমার বিরুদ্ধে আমার চোখ সাক্ষী দেয়, আমার বিরুদ্ধে আমার পা সাক্ষী দেয়, তাহলে আমার অবস্থাটা কি হবে চিন্তা ভাবনা করে দেখি আমরা।
এই চিন্তা ভাবনা আমার আপনার করা দরকার।
এই চিন্তা ভাবনা আমার আপনার করা দরকার।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করলো, এত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করলো, এত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
কেন আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এই চিন্তা ভাবনা আমার করা দরকার।
কেন আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এই চিন্তা ভাবনা করা দরকার।
যেই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, সেই কাজগুলো আমার আপনার করা দরকার।
যেই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, সেই কাজগুলো আমার আপনার করা দরকার।